রহমতুল্লাহি বারাকাতুহু। নিখোঁজ হবিগঞ্জের ৩৫ যুবক, থামছে না স্বজনদের কান্নার মিছিল। মানে লিবিয়া থেকে ইতালি পাড়ি দেওয়ার পথে তারা একটা নৌকাতে করে একই মানে হবিগঞ্জেরই শুধু নৌকাতে পাড়ি জমাচ্ছিল ইতালির উদ্দেশ্যে। তারপর থেকে তারা নিখোঁজ, এখন পর্যন্ত মেলেনি তাদের না লাশ, না তাদের বডি, না তারা জীবিত আছেন কিনা তাও আসলে কারোর অজানা রয়েছে। স্বপ্ন ছিল একদিন গিয়ে পৌঁছাবে ইতালি, গুছাবে পরিবারের অভাব অনটন, হাসি ফুটানোর পরিবারের সদস্যদের মুখে, কিন্তু তা আর হলো না। লিবিয়ার ভূমি সাগরের যেন তলিয়ে গেল সেই স্বপ্ন। এখন নিখোঁজ প্রতিটি পরিবারের বইছে কান্নার রোল। এসব যুবকের ভাগ্যে কি ঘটেছে তা এখনো সবারই অজানা। তারা আদৌ বেঁচে আছে না মারা গেছে তার সঠিক কোনো তথ্য কারোর কাছে নেই। এত কিছুর পরও এখনো হবিগঞ্জের সক্রিয় রয়েছে মানব পাচারের সিন্ডিকেট, মানে একটা মানব পাচারের সিন্ডিকেটের মাধ্যমে তারা পাড়ি জমাচ্ছিল। চক্রের সদস্যরা গ্রামে সহজ সরল মানুষকে কথার মাধ্যমে ফাঁদে ফেলে লিবিয়া হয়ে ইতালি পাঠানোর নামে দিয়ে যাচ্ছে নানা প্রলোভন। খোঁজ নিয়ে জানা যায়, লিবিয়া থেকে স্বপ্নের উদ্দেশ্য দেশ ইতালি পাড়ি দিতে গিয়ে ১৬ দিন ধরে নিখোঁজ রয়েছেন হবিগঞ্জের ৩৫ যুবক। তারা ১ অক্টোবর লিবিয়া প্রবাসী জেলার আজমিরীগঞ্জ উপজেলার পশ্চিমবাগ গ্রামের চিহ্নিত দালাল হাসান আশরাফ ওরফে সামায়ুন মোল্লার মাধ্যমে একটি নৌকায় করে লিবিয়া ত্রিপোলি থেকে ইতালির উদ্দেশ্যে যাত্রা করেন। তারপর তাদের আর কোনো খোঁজ মেলেনি। তাদের মধ্যে রয়েছেন বানিয়াচাং উপজেলার যাত্রাপাশা তলাবপাড়া মহল্লার আলফাজ মিয়া রনি, মুজাক্কির আহমেদ সিয়াম, জমাদার ও মিজান আহমেদ, একই উপজেলার শ্রীমঙ্গলিকান্দি গ্রামের সাইফুল ইসলাম বাবু ও জুনায়েদ মিয়া, আজমিরীগঞ্জ উপজেলার শিবপাড়ার ইমন ও পারভেজ, পশ্চিমবাগের রফিকুল ইসলাম পাবলু, হাবিবুর রহমান, সাব্বির মাহি ওরফে রাহুল, উজ্জ্বল ও পিন্টু এবং নোয়াগড় গ্রামের মোহাম্মদ মুক্তাকির ও রবিউল। এছাড়া জেলা সদরের উমেদনগর, বানিয়াচং এর উত্তর সাঙ্গর সহ বিভিন্ন এলাকার যুবক রয়েছেন। এর মধ্যে নিখোঁজদের তালিকায় শুধু পশ্চিমবাগ গ্রামের ৬ যুবক রয়েছেন। তাদের প্রত্যেকের কাছ থেকে ১৭ থেকে ২০ লাখ টাকা নিয়ে ইতালি পাঠানোর কথা দালাল হাসান আশরাফ ওরফে সামায়ন মোল্লার। পশ্চিমবাগ গ্রামে সরেজমিন গিয়ে দেখা যায়, নিখোঁজ যুবকদের পরিবারের বুক ফাটা আর্তনাদ ও প্রিয় সন্তানের ভাইয়ের ছবি বুকে নিয়ে কান্না করে বারবার মূর্ছা যাচ্ছেন পিতামাতা সহ স্বজনরা। নিখোঁজ যুবক সাব্বিরের পিতা আব্দুল ওয়াহেদ জানান, প্রায় ৩ মাস আগে সন্তানকে দালাল হাসান মোল্লা ওরফে সামায়ুন মোল্লার মাধ্যমে লিবিয়া পাঠান। পরে তার কথা অনুযায়ী সাব্বিরকে ইতালি পাঠানোর উদ্যোগ নেন। এক পর্যায়ে কষ্টের জমানো টাকা এনজিও থেকে ঋণ গ্রহণ করেন। বাড়ির জায়গা জমি ও গরু ছাগল বিক্রি করে হাসান মোল্লাকে প্রায় ১৮ লাখ টাকা দিয়েছেন। গত ১ অক্টোবর সাব্বিরকে নৌকা যোগে ইতালি পাঠিয়েছেন বলে হাসান মোল্লা তাকে জানিয়েছেন। কিন্তু তারপর থেকেই তার সঙ্গে আর কোনো যোগাযোগ নেই। এদিকে ৩৫ যুবকের নিখোঁজ হওয়ার পর চিহ্নিত দালাল হাসান আশরাফ ওরফে সামায়ুন মোল্লার কার্যক্রম থেমে নেই। তার গড়ে তোলা মানব পাচার চক্রের সিন্ডিকেটের সদস্যরা এখনও সক্রিয়, মানে আসা যাওয়া করছেন। তারা এলাকার সাধারণ মানুষকে ভুলভাল বুঝিয়ে ইতালি নেওয়ার নামে দিয়ে যাচ্ছেন নানা প্রলোভন, নেওয়ার নামে দিয়েছেন নানান প্রলোভন। এ বিষয়ে আজমিরীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা নিবিড় রঞ্জন তালুকদার বলেন, অবৈধভাবে ইতালি যাওয়ার পথে বেশ কয়েকজন যুবক নিখোঁজ হয়েছে বলে সংবাদ মাধ্যমে জানতে পেরেছি। যদিও এখন পর্যন্ত নিখোঁজ সদস্যদের পরিবার থেকে কোনো ধরনের লিখিত অভিযোগ পায়নি। যদি লিখিত অভিযোগ পায় তাহলে তারা তাদের কার্যক্রম চালাবে। আসলে আমি যেটা বলি, আপনারা যে অবৈধভাবে লিবিয়া যাচ্ছে, ইতালি যাচ্ছেন বা গ্রিস, স্পেন, মানে বিভিন্ন জন বিভিন্ন ভাবে যাচ্ছেন, বিশেষ করে মালয়েশিয়াতে আরও ভয়ঙ্কর যারা যাচ্ছেন তারা ম্যাক্সিমামই মৃত হয়ে ফিরছেন, আর না হতে তাদের আর কোনো খোঁজ মিলছে না। তো ইতালি হয়তো বা কিছু কিছু যাচ্ছেন, ম্যাক্সিমামই সাগরে তলিয়ে যাচ্ছেন। তো এভাবে আসলে অবৈধভাবে যাওয়া বন্ধ করেন। আসলে দেখেন, আপনি চলে গেলে আপনি চলে যাবেন, আপনার পরিবার কিন্তু অনেক কষ্টের মধ্যে দিন কাটাবে। তাহলে তাই আমি অনুরোধ করবো, এইভাবে অবৈধভাবে কোনো দেশে পাড়ি না জমিয়ে নিজেরা সুস্থভাবে যে যে দেশে গেছেন বৈধভাবে সেই দেশেই বৈধভাবে কার্যক্রম চালিয়ে যান। আপনারা কাজকর্ম করেন, দেখবেন ইনশাল্লাহ একদিন সফল হতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।